এই হাদিসের উদ্দেশ্য হলো ব্যক্তি পড়ে কোন কৃষক যদি ফজর মাঠে যায় ওই কৃষকের উপর জুলুম করবা না কারণ কেয়ামতের ময়দানে আল্লাহ বলবে ফজর আদায়কারীর উপর কেন জুলুম করলা ফজর আদায়কারী কেনা আমি নিরাপত্তা দিয়েছিলাম তুমি কেন তার উপর জুলুম করলা ফজর আদায়কারী না আমি আল্লাহর জিম্মায় চলে গেছে তারে জুলুম করলা কেন তুমি নবীজি বলেন সাবধান আল্লাহর জিম্মা যারা আছে তার ব্যাপারে যেন তোমাদেরকে প্রশ্ন না করে এটা হলো ফজরের নামাজ পড়ার উপকারিতা তো ফজরের নামাজের মাধ্যমে ইনশাল্লাহ আমরা দিন শুরু করব। ফজরের নামাজ কেউ আজকে থেকে আগেও করি না ইনশাল্লাহ আজকে থেকে কেউ কাজা করবো না স জ্ঞানে করবো না ইনশাল্লাহ হাত তুলেন ইনশাল্লাহ আল্লাহ কবুল করেন ফজরের আগে সুন্নত কয় রাখা এই দুই রাখা সুন্নতের ব্যাপারে নবীজি বলেন কলা রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আল্লাহর নবী বলেন রাকাতুল ফজর আহাব্বু ইলাইয়া মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা ফজরের নামাজের আগে দুই রাকাত সুন্নাত দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা আছে সবচাইতে আমার কাছে বেশি প্রিয় ফজরের নামাজের সুন্নাতটা যদি পারেন বাসায় পড়বেন ঘড়ির দিকে তাকাইছেন তাকায় দেখেন 20 মিনিট বাকি আছে বাস সুন্নাতটা বাসায় পড়েন এক প্রথম কাজ সুন্নাত বাসায় যদি পারেন আর কি বাসায় পড়েন দ্বিতীয় কাজ ফজরের প্রথম রাকাতে কুল্লিয়া আইয়ুহাল কাফিরুন পড়বেন দ্বিতীয় রাকাতে কুলহু আল্লাহ বলেন প্রথম রাকাতে কোন সূরা আইয়ুহাল কাফিরুন দ্বিতীয় রাকাতে কুলহু আল্লাহু আহাদ নবীজি মসজিদে আসছে এক সাহাবা নামাজ পড়তেছে আল্লাহ আকবার তো নামাজের সুরে ফাতিহা পড়ার পর উনি আস্তে আস্তে পড়তেছে কুল্লিয়া আইয়ুহাল কাফিরুন প্রথম রাকাতে তো নবীজি ফেলছে আস্তে কানে দিয়া তো নবীজি শোনার পর বললেন হাজা আব্দুল আরাফা রব্বাহ এই ব্যক্তি তার রবকে চিনতে পারছে দ্বিতীয় রাকাতে সাহাবা বললেন কুল হু আল্লাহু আহাদ আল্লাহ নবী বললেন হাদা আব্দুন আমানা এই ব্যক্তি তার রবের উপর পরিপূর্ণ ঈমান আনছে এজন্য আজকে থেকে আমলটা মনে রাখবেন ফজরের সুন্নতে প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন দ্বিতীয় রাকাতে কুল হু আল্লাহ আরেকটা সুন্নতে আমলটা করবেন বলবো মাগরিবের পরের সুন্নতে প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন দ্বিতীয় রাকাতে কুল হু আল্লাহ যদি পারেন বাকি ফজরের সুন্নতে প্রথম রাকাতে কুল্লাহু আল কাফিরুন দ্বিতীয় রাকাতে কুল হু আল্লাহ এটার দ্বারা কি উদ্দেশ্য জানেন কুল্ল্যা ইয়া মাধ্যমে প্রথম রাকাতে আপনি বুঝাইতাছেন আমি যত শিরিক সব বর্জন করলাম দ্বিতীয় রাকাতে কুলহু আল্লাহ বলার মাধ্যমে বলতেছেন আমি আল্লাহর একত্ববাদ স্বীকার করে আমার দিন শুরু করলাম আরেকটা আমল যদি পারেন যদি সম্ভব হয় এটা ওলামারা পারবে আপনারা যদি পারেন আর কি কুরআন শরীফ মুগস্ত সাধারণদের মধ্যে মুগস্ত করার একটা আয়াত মুগস্ত করতে পারবেন না ইনশাআল্লাহ সূরা বাকারার 136 নম্বর আয়াত ফজরের প্রথম রাকাতে মাঝে মাঝে সূরা বাকারার أكثر نمبر آيات الله قلوا آمنا بالله وما أنزل إلينا وما أنزل إلى إبراهيم وإسماعيل وإسحاق ويعقوب والأسباط وما أُوتِيَ موسى وعيسى وما أُوتِيَ النبيون من ربهم لا نفرق بين أهدين منهم ونحن له مسلمون. اتاك ركعة. علي الله যদি পারেন মাঝে মাঝে প্রথম রাখতে সুরে একশো ছত্রিশ নাম্বার আয়াত দ্বিতীয় রাখাতে সুরে আলী ইমরানের চৌষট্টি নাম্বার আয়াত তাহলে আসেন প্রথম গেল ফজরের সুন্নাত বেশি সময় থাকলে ঘরে পড়ে নিবেন দ্বিতীয় নাম্বারে গেল প্রথম রাকাতে কুল্ল্যা আইয়াল কাফিরুন দ্বিতীয় রাকাতে কুলহু আল্লাহ যদি পারেন মাঝে মাঝে প্রথম রাকাতে সূরা বাকারার ছত্রিশ নাম্বার আয়াত দ্বিতীয় রাকাতে চৌষট্টি নাম্বার মুসলিম শরীফের হাদিসে আছে আলী ইমরানের চৌষট্টি নাম্বার আয়াত তিন নাম্বার কাজ সুন্নাত পড়ার পর আল্লাহর কাছে একটা দোয়া করবেন আল্লাহ রব্ব আবراهيم ওয়া মিকা ওয়া রব্ব মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আউজিবিকা মিনান্না আর সালাস আমার রথ বাংলায় বলবেন হে জিব্রাহিলের রব হে মি রব হে মোহাম্মদ সাল্লাল্লাহ আলি সাল্লামের রব আমি আপনার কাছে জাহান্নাম থেকে পানাহ চাই এটা তিনবার বলবেন হজর পড়লেন সুন্নত পড়লেন সুন্নতের বল আল্লাহর কাছে বলবেন আল্লাহ জিবরাহিলের রব মী রব মহম্মদ সাল্লাল্লাহ এই সাল্লামের রব আমি আপনার কাছে জাহান্নাম থেকে মানাহ চাই তিনবার বলবেন এটা বলার পর চতুর্থ কাজ বিবির দিকে তাকাইবেন যদি ঘরে পড়েন কার দিকে তাকাবেন বিবির দিকে তাকা আনুর পর আম্মা জান আয়সা বলেন আল্লাহ নবী আমার দিকে তাকানোর পর ফাইন কন্তাই আমি যদি জাগ্রত থাকতাম হাদ্দি আল্লাহ নবী আমার সাথে কথা বলতেন তাহলে মনে রাখবেন দিকে তাকা পড়ার পর দিকে তাকানোর পর যদি দেখেন বিবি জাগ্রত কথা বলবেন এই নিয়তে কথা বলবেন আমার নবী তার বিবির সাথে কথা বলতেন আমিও বিবির সাথে কথা বললাম আল্লাহ নবীর আদায় হয়ে যায় আম্মাজান যান বলেন ফাইন কুন্তু না ইমা নবী আমার দিকে তাকায় যদি দেখতেন আমি ঘুমন্ত আই আইফাজানি আমাকে জাগায়া দিতেন তাহলে সুন্নত পরার পর বিবির দিকে তাকানোর পর আপনার দুই কাজ এক নাম্বার যদি দেখেন বিবি জাগ্রত কথা বলবেন যদি দেখেন বিবি ঘুমন্ত তাহলে বিবিকে জাগায়া দিবেন এই গেল চতুর্থ আমল পঞ্চম আমল পঞ্চম আমল যদিও করতে বলবো আমি বলবো আপনারা বেশিক্ষণ করেন না আম্মা আমাজা বলেন নবীজি যখন দেখতেন ফজরের অনেক সময় বাকি আস আল্লাহর নবী সুন্নত পড়ার পর ইত্তজা নবীজি ডান কাত ডানকাত একটু শুইতেন আপনারা শুইলে তো ঘুমাই দেবেন হজরের সুন্নত পড়ার পর হজরত বেলাল ঢাকা রাখ পর্যন্ত নবীজি একটু ডান কাঁথায় শুইতেন আপনারা তো ঘুমাই যাবেন আপনারা কি করবেন পুরোটা করা দরকার নাই একটু ডান কাঁথ শুয়ে আবার উঠে যাবেন কেন আমার নবীজি করছে তাই করলাম সুহান নবীজি করছে তাই আমি একটু নবীর সুন্নত পালন করলাম কি বলেন ইনশাল্লাহ করা যায় না যদি ঘরে করেন আর কি আল্লাহ তৌফিক দান করেন এটা যারা তাহাজুত পরে তারা কিন্তু এই আমলগুলো করে নিয়মিত আল্লাহ আল্লাহ আমাদের সকলকে আমল করার তফিক দান ভাই একদিন নবীর সুন্নত পালন করেন না একটা দিন করেন অন্তত কেয়ামতের মাঠে বলতে পারবেন তো একটা দিন করেন না যে আল্লাহ আমি ঘরে সুন্নত পড়ছিলাম সুন্নতের পর বিবিরে জাগ্রত করেছিলাম বিবির সাথে কথা বলেছিলাম আল্লাহ এরপর আমি একটু ডানকাত হয়ে শুইছিলাম এই আমল গুলো তোমার নবী করতো আমিও করছি এই গেল ফজরের ব্যাপারে আলোচনা ফজরের নামাজ এবং পাশক্ত নামাজের ব্যাপারে আলোচনা এখন আরেকটা কথা বলবো নামাজের ব্যাপারে সে বলবো জামাতে নামাজ আদায় করা কিভাবে নামাজ আদায় করা জামাতে বুখারী শরীফের 645 নম্বর হাদিস قال الرسول الله صلى আল্লাহ عليه وسلم الله নবী বলেন সালাতুর রাজলি ফিল জামাআ তাবদুল সালাত আল ফাজবি বি 27 দরাজা নবীজি বলেন জামাতের সাথে নামাজ আদায় করা একাকী এক ব্যক্তি নামাজ আদায় করলো আমি একা নামাজ পড়লাম উনি জামাতের সাথে নামাজ আদায় করলো আল্লাহ নবী বলেন যে ব্যক্তি জামাতে পড়লো তার আমলনামায় আল্লাহ 27 গুণ বেশি সওয়াব দিয়ে দেয় কয় গুণ সাতাইশ গুণ রিয়াজুল এর একটা হাদিস শোনেন একটা কিতাব আছে রিয়াজুল সলিহিন ইমাম নবুবিল লেখা এক অন্ধ সাহাবা নবীজির কাছে আস আসার পর আল্লাহ নবীকে বললেন হুজুর লাইসালি ক ই দুনিয়া কু দুনি ইলাল মসজিদ হুজুর এমন কেউ নাই একটু আপনার হাতটা ধরি হ্যাঁ এইভাবে হাতে ধরে মসজিদে নিবে এমন কেউ নাই তো নবীজি বললেন তো তুমি কি বলতে চাও কয় হুজুর আমি অন্ধ তো অন্ধ হিসেবে তো কি হয়েছে কয় অন্ধ মানুষ তো হুজুর আমি যে কারো হাত ধরে আসবো বা কেউ আমার ধরে আনলে এরকম নাই তুমি কি বলতে চাও সেটা বলো হুজুর আমি কি বাসায় নামাজ পড়লে হবে ঘরে নামাজ পড়লে হবে তখন নবীজি একটু চিন্তা করে বল হ্যাঁ ঠিক আছে ঘরে নামাজ পড়ো যাও এতটুকু বুঝছেন সবাই অন্ধ সাহাবা মসজিদে আসার মতো কেউ নাই নবীজি বললেন হা ঘরে নামাজ পড়ো হাদিস কিন্তু শেষ হয় নাই একটু শুনে কেউ দৌড় দেন না পুরো শোনেন ওয়াল্লা অন্ধ সাহাবা যখন বাড়ির দিকে রাওনা করছে দাহো নবীজি ডাকছে শোনো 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 আলতাস নিদা তুমি কি বাসায় যখন থাকো আজানের আওয়াজ শোনো জি হুজুর আজান তো শুনি নবীজি বললেন ফাজিব তাহলে নামাজে আসো তাহলে কোথায় আসো এখানে আপনারা যে কয়জন অন্ধ আছেন তাহলে কি বোঝা যায় অন্ধ সাহাবাকে প্রথমে বললেন বাসায় নামাজ পড়ো আজান শুনো নি জি হুজুর শুনি মসজিদে এখন তো মাসাল্লাহ মাইকের আওয়াজ মুখের চেয়ে আরো কম যায় না বেশি যায় তা কি পরিমাণ নামাজে আসা উচিত ভাই জামাত মিস করেন না পুরুষরা পুরুষরা জামাত মিস করে না জামাতে আইসেন আল্লাহ আমি আমাদের সকলকে জামাতের প্রতি গুরুত্ব দিয়ে যেন আমরা সালাদ গুলো আদায় করতে পারি আল্লাহ তৌফিক দান করেন রমজান পরবর্তী কয় কাজ এই চার নাম্বার নামাজ পড়া নামাজ ছেড়ে না দেওয়া পাঁচ নাম্বার নিয়মিত কোরআন তেলোয়াত করা রমজানে মানুষ রমজানে বাহিরে কোরআন না পড়লে রমজানে একটু হলে কোরআনটা খুলতে চায় একটু খুলে কোরআনের প্রতি আগ্রহ থাকে ওলামায় কেরামের জন্য তো উচিত দশ দিনে এক খতম পড়া দিনে আলেমদের দশ দিনে এক খতম পড়া দরকার সাধারণ পাবলিকের জন্য দরকার চল্লিশ দিনে অন্তত এক খতম করা। ওই দিনে আপনাদের কৃতি সন্তান মুফতি ফজুল্লক আমিনি রহমতুল্লাহ আলাই মরার আগেও সাত দিনে এক খতম করার শরীফ পড়ছে না বুঝাইতে পারি নাই উনি তো আমগো সন্তান না আপনাদের এলাকার সন্তান এই পাশের সরাইলের সাত দিনে এক খতম করান শরীফ আবা হাউজ ইজ ইট পসিবল কিভাবে সম্ভব এত একজন ব্যস্ত মানুষ মরণের আগেও ওই ঊনসত্তর বছর বয়সও সাত দিনে এক খতম কোরআন শরীফ মাওয়াইজে মুজাহিদি মিল্লাতের মধ্যে উনি লেখছেন আমি যখন জেলখানায় ছিলাম সাড়ে চার মাসে প্রতিদিন এক খতম কোরআন পড়ছি এ আপনাদের এলাকার আল্লামা আমিনী সাহেব হুজুরের ছাত্র আমি বেশি দিন আসলে পাই ভাগ্য খারাপ হুজুরে যারা কাছ থেকে দেখছে ওনারা বুঝতে পারছে কি মানুষ কি আজীব মানুষ ছিলেন হুজুরে সবাই মনে করি কি উনি মনে খুব রাগী মানুষ কাছে বললে বুঝা যেত যে আসলে হুজুর কত মাটির মানুষ ছিলেন ওলামা এখানে বলতে পারে আসলে তো হুজুর রাগ হইতেন না রাগের অভিনয় করতেন ইসলামের খাতিরে ইসলামের জন্য অভিনয় করতেন রাগের করতে হতো এটা হ্যাঁ আমরা আলম সমাজের মধ্যে হিসেবে ওমর ওমর ফারুকের মতো আসলে ওমর ফারুক বলেন মুফতি আমিনী রহমতুল্লাহ আলাই তাদেরকে বলেন আসলে তারা তো রাগই না বরং ইসলামের খাতিরে রাগ হওয়াটা এটা রাগ না ইসলামের জন্য এই কথা ঠিক আছে তো পাঁচ নাম্বার কোরআন করা নিয়মিত কোরআন শরীফ করা নিয়মিত কোরআন করা কোরআন তেলোয়াত অবশ্যই আমরা নিয়মিত করব সুরে ফোর কনে তিরিশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন তেয়ামতের ময়দান নবীজি সাল্লি সাল্লাম আল্লাহর কাছে অভিযোগ করে বলবে অকাল রসুল ইয়া রব্বি ইন্না কৌমিত্তাহু হাজাল কোরআন আল্লাহর কাছে বলবে আল্লাহ আমার সম্প্রদায় এই কোরআনকে পরিত্যাজ্য হিসাবে গ্রহণ করেছে বলি না আউজুবিল্লাহ তিরমিজি শরীফের উনতিরিশশো ছাব্বিশ নাম্বার হাদিস নবীজি বলেন মানসাগলাহুল কোরআন ও জিক্রি আন মাস আলাতি কোন ব্যক্তি কোরআন পড়ার কারণে এবং জিকির করার কারণে আমার কাছে যদি দোয়া করার সময় নাপায় আমি আল্লাহ আয়তুহু আবজাল্মা ও সাহ এলিন আমরা দুইজন আমি দোয়া করি আর উনি কোরআন পরে আমি দোয়া করি আর উনি জিকির করে নবীজী সাল্লাল্লা সাল্লাম আল্লাহর থেকে হাদিস কুৎসি বলেন যে আল্লাহ বলেন যে কোরআন পরে আর জিকির করে আর যে আমার কাছে চায় ওই চেয়ে সে যা পাবে কোরআন আর জিকির পর্নেওয়ালাকে আমি এর চাইতে বেশি দান করি তাহলে প্রতিদিন কোরআন পড়বো সাধারণ যারা আছেন ওলামারা তো পরেই সারাক্ষণ কোরআন পরে পড়ায় সাধারণ পাবলিকরা আপনারা ওয়াদা করেন ডেলি এক বিশ্বাস করেন যদি বলেন হুজুর আমি তো কোরআনের সব জায়গা পারি না কুল হু আল্লাহ সুরাটা তো পারেন এটা প্রতিদিন একটু দেখা দিঘা পড়েন আলহামদুলিল্লাহ সুরাটা তো পারেন খোলেন খুইলা এটাই দেখা পড়েন কেন দেখা পড়বেন এই কোরআনের সাথে আপনার একটা মহাব্বত তৈরি হয়ে যেতে পড়বেন তো ইনশাল্লাহ তা আপনাদেরকে আমি বলি আপনারা ডেলি এভাবে একটু খুইলা পড়েন সত্যি কথা এক মাস পড়েন চল্লিশ দিন পড়েন একচল্লিশ বিয়াল্লিশ দিন পড়েন হঠাৎ একদিন সাইরা দেন খুইলা পড়েন নাই কষ্ট লাগবে ইন্ডাই আজকে কোরআনটা খুললাম না কেন মায়া লাগবে দেখা চোখের পানি চলে আসবে যে আমি কোরআন খুললাম না কেন হ্যাঁ আমি কি জানি একটা মিস করে ফেলছি ঠিক নামাজ যারা পড়েন না নামাজ ধরেন এক মাস দুই মাস নামাজ পড়েন ঠিক হঠাৎ একদিন যখন নামাজ ছুটে যাবে আপনি পেরেশান হয়ে যাবেন ইমনা লিল্লা আমার নামাজ ছুটে যাইতেছে কেন বোঝা গেল কি নামাজ না পড়তে না পড়তে নামাজ পড়তে মন চায় না নামাজ পড়তে পড়তে নামাজ ছাড়তে মন চায় না

ফরজ নামাজের পর যে ব্যক্তি তেত্রিশ বার সুবাহ আল্লাহ পড়বে তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়বে ওকাব্বার আল্লাহ সালাসিনা তেত্রিশ বার আল্লাহ আকবার যদি পারেন তাহলে চৌত্রিশ বার আল্লাহ আকবার যদি একটা আমল বলবো এটা না পারলে চৌত্রিশ বার আল্লাহ আকবর যদি পারেন তেত্রিশ বার আল্লাহ আকবার তো তিন তেত্রিশ কত হয় এরপরে পড়বেন ইলাহা ইহ্লাহ আহদাহু আল্লাহ শারী আলাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর আল্লাহ নবী বলেন যারা নিয়মিত এই আমলটা করবে গুফিরাত লাহু খাতায়া ওয়া ইন কানাত মিসলা জবাদিল বাহ আল্লাহ ওই ব্যক্তির সমুদ্রর ফেনা পরিমাণ গুনাহ যদি হয় তার গুনাহগুলো আল্লাহ মাফ করে দে প্রতিদিন পড়বেন এবার আমার সাথে একটু বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদি আবার সুবহানাল্লাহি অবি হামদি সুভাষানন্দি এইটো ডুবি বগারী শরীফের ছয় হাজার চারশো আট নম্বর হাদিসের বর্ণনা মানপালা সুভাষানন্দ ল সি অবি হামদিহি ফিলিয়াও মিয়া আ আমি যেটা বললাম এখন ঘুমাই আপনি ঘুমাইবেন সব সুভাষানল্লা বে হামদি সুভাষানন্দ বে হামদি নবিজি বলেন যেই ব্যক্তি নিয়মিত একশো বার এই সুভাষানন্দ ল সি অবি হামদি পর্বে সত

নবীজি সাল্লা সাল্লাম বলেন আমাদের দুইজনের দিকে তাকান মাসালুল্লাজি ইয়াসকুরু রব্বা ওল্লাজি লাইয়াসকুরু রব্বা মাসালুল হাইগি অল মাইগিত আমরা দুইজন এক রুমে থাকি উনি আল্লাহর জিকির করে আমি করি না নবীজি বলেন উনি হলেন জিন্দা ব্যক্তির মতো তুমি হলো মরা ব্যক্তির মতো হ্যাঁ নওয়াজবিল্লাহ জালিক আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আল্লাহ আমাদেরকে হেফাজত করেন তাহলে জিকির করব তো ইনশাল্লাহ জিকির করা এটা হলো ছয় নাম্বার কাজ এটা মনে রাখবো আমরা তাহলে পাঁচ নাম্বার কোরআন তেলওয়াত করা 6 নাম্বার আল্লাহর কি করা আল্লাহর জিকির করা সাত নাম্বার ভালো মানুষের সাথে উঠাবসা করা সূরা তাওবার 119 নাম্বার আয়াতে আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাদিন আমানু তাকুল্লাহ ওয়া কুনু মাআস সাদিকিন হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো সত্যবাদীদের সাথে উঠাবসা করো আলেমদের সাথে উঠাবসা করেন মসজিদের ইমাম খতিবদের সাথে উঠাবসা করেন আল্লাহ ওয়ালাদের সাথে উঠাবসা করেন এটা হলো সাত নাম্বার 8 নাম্বার কাজ সাউওয়াল মাসে ছয়টা রোজা রাখবেন সাউওয়াল মাসে কয়টা রোজা সাউওয়াল মাসে ছয়টা রোজা রাখবেন কালা রসুল্লাহ সাল্লাহ আলি ওসাল্লাম আল্লাহ নবী বলেন মান সোমার রমাদান যেই ব্যক্তি রমজানের রোজা রাখে সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল এরপর শাওয়ালের 6টা রোজা রাখে কানাকা কা সিয়ামিদ কুল্লি এক বছর রোজা রাখার সওয়াব পেয়ে যায় সাগওয়াল মাসে ছয়টা রোজা রাখা মা বোনদের যাদের কাজা রোজা আছে কারো তিনটা কারো সাতটা কারো দশটা তারা কাজা রোজা আলাদা রাখবে শাওয়ালের ছয় রোজা আলাদা রাখবে আপনাদের অসুস্থতার কারণে যদি কারো রোজা কাজা হয়ে থাকে এই কাজা রোজা আলাদা রাখবেন সাউওয়ালের ছয় রোজা আলাদা রাখবেন একটা আরেকটার সাথে মিলিয়ে রাখা যাবে না কিন্তু শাওয়ালের ছয় রোজা যদি পারেন টানা ছয় দিন রাখবেন না পারলে মাসের মধ্যে যেই কোনো ছয় দিন রাখবেন সাগোয়াল মাসের মধ্যে যে কোনো ছয় দিন রাখবেন ইনশাল্লাহ আদায় হয়ে যাবে আর সারা বছর যদি পারেন সোমবার আর বৃহস্পতিবার আপনারা রোজা রাখার চেষ্টা করবেন আল্লাহ বাকরবুল আলামিন যে আটটা করণীয় বললাম এক নাম্বার আমলগুলা নষ্ট না করা দুই নাম্বার হেদায়েতের উপর অটল থাকা তিন নাম্বার শয়তানকে শত্রু হিসাবে গ্রহণ করা চার নাম্বার নামাজ না ছেড়ে দেওয়া পাঁচ নাম্বার জিকির করা ছয় নাম্বার কোরআন তেলোয়াক করা সাত নাম্বার সত্যবাদীদের সাথে থাকা আট নাম্বার সাউওয়ালের ছয়টা রোজা রাখা এই আমলগুলো আমরা সারা জীবন সারা জীবন যেন এই আমলগুলা ধরে রাখতে পারি রমজানের ধারাবাহিকতা অভ্যাস যেন আমলের অভ্যাস ধরে রাখতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমি আলমিন আগামী বছরের প্যান্ডেল মাইক